لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا। আল্লাহ, আজকে যারা পড়তেছে তাদেরকে জীবনে একবার হলো তোমার ঘরকে সামনে রেখে পড়ার তুমি একটু সুযোগ করে দিও। মন খুলে বলেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা। মাশাআল্লাহ, শেষবারের মতো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা। মনে রাখবেন, কাবা যে জায়গায়, ঠিক কাবা যে জায়গায়, এই বরাবর উপরে সাত আসমান উপরে আরেকটা আছে বাইতুল মামুর। এটা আমরা তাওয়াফ করি, ওটা ফেরেশতা তাওয়াফ করে। আচ্ছা, এই প্যান্ডেলটা যদি দুই দিন রেখে দেন দুল পড়বে না? কালো কালার হলে সে দুলগুলা দেখা যাবে না। কিন্তু কাবা শরীফের গিলাপ দেখবেন, যখনই দেখবেন ফক ফকা পরিষ্কার। সুবহানাল্লাহ কি আসতে কইবেন না আরো জোরে? আর আমরা সবাই জানি দুইটা রঙে ময়লা বেশি দেখা যায়, একটা হলো, বলেন, একটা হলো, আর একটা হলো অল্পতে ময়লা বেশি দেখা যায়। কিন্তু কাবা শরীফের গিলাফে কালো, আপনি যখন এখনো ভিডিও যদি লাইভ ভিডিও দেখেন, দেখবেন যে পরিষ্কার, নিট এন্ড ক্লিন। ছাদ যদি খোলা থাকে কত কিছুই তো পায়খানা করে। আল্লাহর ঘরে যারা গিয়েছেন তারা দেখেছেন, এদিকে আল্লাহর ঘরকে মানুষ তাওয়াফ করছে, এদিকে কাবা শরীফের উপরে ছোট্ট ছোট্ট পাখি তাওয়াফ করছে, পাখি তাওয়াফ করছে। সুবহানাল্লাহ জোরে বলেন না। আমাদের ঘরের কোনো যদি কোনো জায়গায় পাখি হয়, সে পাখির বাসার ময়লাগুলা ওখানে কোনায় পাওয়া যায়, ভেন্টিলেটরের মধ্যে পাওয়া যায়, কোনার মধ্যে পাওয়া যায়। একটু জোরে জোরে বলেন না রে ভাইয়া, ছাদের মধ্যে পাওয়া যায়। কিন্তু আবাবিল পাখি যে কোথায় থাকে, আর একটু জোরে বলি, কি যে খায়, পায়খানাও যে কোথায় করে, ডিউটি করতে আছে। আমি আসতে বলবো, আপনারা জোরে বলেন। ও আবাবিল, কত বছর ধরে ঘুরো, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তায়রান আবাবিল তায়রা। সুবহানাল্লাহ বলেন না। ওই দিন আসছি, আর যাইতে মন চায় না।
তোদের কাজ কি? কয় শুধু ঘুরে ঘুরে আল্লাহর ঘরটারে দেখা। এবার এখানে একটা শব্দ আমি বলবো, আপনারা একটু বুঝে নেবেন। আমরা তো তওয়াফ করি সওয়াবের জন্য, গুনাহ মাফের জন্য। তোর তো সওয়াবও দরকার নাই, গুনাহও নাই, তুই তওয়াফ করস কেন? আমি আমি ব্যর্থ, আসলে আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, ব্যর্থতা আমার। আমরা করতেছি, আমাদের স্বার্থ আছে, সাত লাখ টাকা খরচ করে যাইতেছি, নামের আগে একটু আলহাজ লাগামু। এই যে কথা কয় না রে ভাই, না আমার আলহাজে আলহাজ কইব, মানে মাহফিলে গেলে কইব আলহাজ MOKARRAM BARI, কইব আলহাজ আলহাজ। তোর স্বার্থ কি? আবাবিল কথা কয় না, চুপ। আমরা তো তওয়াফ করি চোখ দিয়া কাবা দেখিয়া চোখের গুনাহ মাফ করি, হজরে আসওয়াদের মধ্যে চুমা দিয়া গুনাহ মাফ করি, আল্লাহর ঘর তোয়াফ করে করে সোয়াব বাড়ায়, কারণ আমাদের জান্নাতের দরকার। তুমি আবাবিল মিয়া তো কিচ্ছুরও নাই, তোমার কোনো গুনাহও নাই, সোয়াবেরও দরকার নেই, তুমি করো। কিন্তু আমরা সাতবার তাওয়াফ করলে, যারা করছেন তারা বলেন না রে ভাইয়া, সাতবার তাওয়াফ করে সাফা মারওয়া সাই করতে যাওয়ার আগে তিনবার পানি খাওয়া লাগে, শরীরে কবার। তুমি চব্বিশ ঘন্টা ও আবাবিল, তোমার কি একটু টায়ার্ড লাগে না? তোমার কি খিদা লাগে না? তোমার কি বাসার দরকার নাই? সারাক্ষণ এখানে পড়ে রইছো, তাও কোনোদিন মলমূত্র ত্যাগ করতে দেখলাম না। এত কিছু বুঝি না, আগে এটা বলো, আমার তো সওয়াবের দরকার, তোমার তো সওয়াবের দরকার নাই, তুমি ঘুরো কেন, তুমি ঘুরো কেন? আবাবিল বলে, আমি তো আমার রবের প্রেমে ঘুরি, আমি তো আমার রবের প্রেমে ঘুরি। সুবহানাল্লাহ বলেন না রে ভাই, আমি তো আমার রবের প্রেমে ঘুরি, আমার রব যে আমাকে নিয়ামত দিয়ে বানিয়েছেন, এই বানানোর শুকরিয়া আদায় করতার জন্য ঘুরতেই থাকি, ঘুরতেই থাকি, ঘুরতেই থাকি। আমি আমার রবের শুকরিয়া করি। আমাকে চাইলে কাক বানাইতে পারতো, কাক বানাই নাই, টিয়া বানাইতে পারতো, টিয়া বানাই নাই, ময়না বানাইতে পারতো, ময়না বানাই নাই। আমার আল্লাহ আমাকে আবাবিল বানিয়ে আল্লাহর ঘরের খেদমত করার সুযোগ দান করেছে। আরেকটু জোরে বলা যাবে? তাওয়াফটা শেষ করে দুই রাকাত কি পড়তে হয়? মাশাআল্লাহ বলেন, নামাজ পড়তে হয়। তাওয়াফে জিয়ারতের নামাজ কয় রাকাত? আর আমরা সবাই জানি নামাজের জন্য কেবলা শর্ত। আপনি যেদিক থেকে পড়েন না কেন কাবা শরীফের দেখবেন, আপনার মসজিদে গেলে ইমাম বলে কাতার সোজা করেন, কিন্তু কাবা শরীফের সামনে গেলে কাতার সোজা করা যাবে না। কি লেগা? কাবার যদি আপনি সোজা করতে যান, কাবার থেকে আপনার মুখ ঘুরে যাবে, নামাজ আর হবে। সেজন্য কাবাকে সামনে রেখে গোল করে দাঁড়ায় সবাই, এদিক থেকে কাবা, ওদিক থেকে কাবা, ওদিক থেকে কাবা। কিন্তু তাওয়াফ করার পরে যে দুই রাকাত পড়তে হয়, একটু খেয়াল করে দেখেন সেই দুই রাকাত কোথায় পড়তে হয়। ওয়াত্তাখিজু মিন মাকামে ইব্রাহিমা মুসাল্লা। রব বলে যে এমনভাবে দুই রাকাতটা পড় যেন তোর আর কাবার মাঝখানে আমার ইব্রাহিমের।
সুবহানাল্লাহ। আর একটু এমন ভাবে দাঁড়া, তোর আর কাবার মাঝখানে যেন ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা, আমার ইব্রাহিম যেন থাকে। কারণ যে গড়টা পেয়েছি সেটা ইব্রাহিমের কষ্ট করছে, এখানে ইব্রাহিম কষ্ট করছে। সুবহানাল্লাহ জোরে বলেন না। আল্লাহ পাক বলে আগে বান্দার শুকরিয়া করো, আমার বান্দা তোমাকে যে খাওয়াইছে তার শুকরিয়া করো, তোমাকে যে বিপদে সাহায্য করেছে তাকে ভুলিও না, তার উপকার করো, তার শুকরিয়া করো, এটাই ইসলাম। বলেন না। আচ্ছা, কষ্ট হচ্ছে ভাই আপনাদের? এটা কি তারাই না বসে? সাতপুরের পানি, আমি বলবো আপনারা বলেন, সাতপুরের পানি, কুমিল্লার পানি, চিটাগের পানি, বাংলাদেশের পানি, আমেরিকার পানি, সুইজারল্যান্ডের পানি, নিউজিল্যান্ডের পানি, ইংল্যান্ডের পানি, অস্ট্রেলিয়ার পানি, ইন্ডিয়ার পানি, পাকিস্তানের পানি, দুবাইয়ের পানি, ইউরোপের পানি, জমজমের পানি। হ্যাঁ? বিজ্ঞানকে প্রশ্ন করলাম what is this, সে বলে যে এইচ টু ও। যুবকরা চুপ করে থাকলে তো হবে না। এইচ টু, জমজমকে পরীক্ষা করলাম, ক হে ও এইচ টু ও। এটা দাঁড়াই খাইলে ক্ষতি, ওটা বসে খাইলে ক্ষতি। মানে আমার নবীর উম্মত থাকলে তো সুবহানাল্লাহ জোরে কইতো। আছে আছে। হুজুর কি আসছেন? হুজুর আসছেন? রাস্তাটা করে দেন, রাস্তাটা করে দেন, হুজুর যেন কষ্ট না হয়। একটু খেয়াল করেন, এইচ টু বলেন, এইচ টু ও, জমজমের পানিও এইচ টু। আজকে একটা কথা মাথায় রাখবেন, যারা গিয়েছেন তারা সাক্ষী দিবেন, যারা যান নাই তারা চুপ করে থাকবেন। পৃথিবীর বুকে জান্নাতি আপনার জমজমের পানি এমন একটা পানি, পৃথিবীর সব পানি তৃষ্ণা মিটাই, জমজমের পানি তৃষ্ণাও মিটাই, ক্ষুধাও নিবারণ করে। যারা রমজান মাসে গিয়েছেন তারা জানে, যখন খিদা লাগে মনে মনে ভাবে সব খাইয়ালামু, সব খাইয়ালামু। যখন হেরাম শরীফের মধ্যে বসে অপেক্ষা করে, হঠাৎ করে মিনার থেকে আওয়াজ আসলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খেজুর খেজুর জমজম দুই ডুক তিন ডুক খাওয়ার পরে জোরে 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 খিদা। এবার যে ফাঁড় উঠে দিছে, বলেন আর ঢুকে। এবার সে ভাবনো কত কিছু খামু, সিটাঙে থাকলে তো, কুমিল্লায় থাকলে তো ইফতারের সময় এত বড় গামলা লইয়া সানা বুট পেঁয়াজু বাইগুন সব কিছু। এমন ভাবে অনেকে ইফতারিতে খায় মাগরিবের নামাজ আর পড়তে পারে না। বলেন না রে ভাই, আছে না? আর একটু জোরে বলেন, আছে না? পুরা খাইতেই পড়ে থাকে, উঠতে পারে, উঠতে পারে। আর ওইখানে গিয়ে জমজমের পানি খাওয়ার পরে আপনি আল্লাহ নামাজে দাঁড়ায় গিয়েছেন, খিদা নাই, খিদা নাই, এশার পার হচ্ছে, খিদা নাই, তারাবি পড়ে ফেলছেন, খিদা নাই, কি রে বেড়া লাগস না কেন, লাগস না কেন, দেশে তো তিন চারবার লাগস। তখন সেই পরীক্ষায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জমজমকে আল্লাহ এমনভাবে সাজিয়েছেন, তৃষ্ণার গুণ আছে, ক্ষুধা নিবারণ আছে। শুধু তাই নয়, এই যে করোনার কোনো ওষুধ কি এখনো পর্যন্ত আবিষ্কার হয়েছে? তো করোনাকালীন আমাদেরকে কি মারছে? এটার মানে কি করোনার ওষুধ না? করোনা আপনার উপর হামলা করতেছে একশো মাইল বেগে, আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে চল্লিশ, আপনি যখন এটা মারছেন সেটা হয়ে গেছে আশি, এবার একশোর লগে আশি যুদ্ধ, আর একটা মারার পরে সেটা হয়েছে একশো বিশ, তার মানে করোনারে হারাই দিছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাইরে গেছে। জমজম এমন পানি যে পানির মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাও আছে, রোগের মুক্তিও আছে আল্লাহ চাইলে।